নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। কুমড়োর ছক্কা তো সবাই বানিয়ে থাকেন, এইভাবে একবার কুমড়োর ছক্কা বানিয়ে দেখুন। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবে কুচি কুচি করে কেটে নেব। কুমড়োটা কাটা হয়ে গেছে, ধুয়ে আর জলটা ঝরিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার একটা কড়াই চাপিয়ে দেব। গ্যাসের চুলায় একটা কড়াই চাপিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি দু চামচ আর একটু সর্ষের তেল ব্যবহার করলাম। দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ আর কালো জিরে হাফ চামচ। দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবার কেটে রাখা কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কুমড়োর তরকারিতে কোনো জলের ব্যবহার হয় না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে একটা ভাজা মশলা করে নেব। নিয়েছি হাফ চামচ মৌরি, এক চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা। কম আঁচে দশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। এইদিকে কুমড়োটা একটু জল বেরিয়েছে আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে ভাজা ভাজা করে নেব।
দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করা ভাজা মশলা। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আমার এই কুমড়োর ছক্কা রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপর গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগবে।